পঁচিশ টাকা, পঁচিশ টাকা, পঁচিশ টাকা, পঁচিশ টাকা স্কোয়ার ফিট যমুনা wallpaper এর পক্ষ থেকে সারা বাংলাদেশে হোলসেল পাইকারি অসাধারণ ডিজাইন, কালার, কোয়ালিটি অসাধারণ। দেখেন সম্মানিত কাস্টমার,
ভাই পঁচিশ টাকা পঁচিশ টাকা মানে পঁচিশ টাকা স্কোয়ার ফিটে আপনারা কি wallpaper লাগাই দিবেন?
জি সারা বাংলাদেশে অসাধারণ ডিজাইন, আপনার দেখলে মুগ্ধ, মনোমুগ্ধকর ডিজাইন, আপনি অসাধারণ ডিজাইন দেখেন।
ভাই রে ভাই, এইটা কি? এই যে বাইরের হাতে এটা কি ভাই, এত সুন্দর
এটা হলো থ্রি ডি, এটা হলো থ্রি ডি, জি জি, এটা হলো থ্রি ডি wallpaper, এটা হলো একশো তিরিশ টাকা স্কোয়ার ফিট সারা বাংলাদেশে।
ভাই।
আর এটা
আচ্ছা ভাই, এই যে পাক, এইটা তো দেখা যাইতেছে একদম গাছের নিচে ফুলের বাগান, আকাশ, এ তো মনে হচ্ছে একদম জীবন্ত আমার চোখের সামনে।
জি জি হ্যাঁ জি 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 একদম লাগানোর পরে মনে হয় জীবন্ত, আপনি পাহাড়ের নিচে, সাগরের নিচে, তারপর আপনার বিভিন্ন পাহাড় পর্বতের নিচে পাশে বসে আছেন।
ভাই এই যে যে আপনার শোরুমটারে এত সুন্দর লুক দিছেন, এটা কি থ্রি ডি নাকি?
জি জি থ্রি ডির মতো দেখেন, থ্রি ডির না কিন্তু থ্রি ডির মতো, থ্রি ডি wallpaper সারা বাংলাদেশে কত সুন্দর ডিজাইন, কালার, কোয়ালিটি। এই দেখেন আমাদের, এই দেখেন আমাদের ডিজাইনগুলো দেখেন, অসাধারণ ডিজাইন।
আচ্ছা, ও রে রে
সম্মানিত কাস্টমার, আপনার ডিজাইন দেখলে মনোমুগ্ধ হয়ে দেখেন অসাধারণ।
ভাই, এগুলো কি বাসা বাড়িতেই শুধু নাকি আপনার?
বাসা, অফিস, রেস্টুরেন্ট, শোরুম, আপনার সেলুন, বিউটি পার্লার, জি সব জায়গায়, যেখানে ওয়াল সেখানে wallpaper, যেখানে ওয়াল সেখানে wallpaper.
আচ্ছা, বিউটি পার্লার সব সব জায়গায় লাগানো যাবে। ও রে অসাধারণ, ওরে ডিজাইন, মাথা নষ্ট, মানে একটা থেকে একটা সুন্দর।
দেখেন, এই দেখেন কত সুন্দর, দেখেন এই দেখেন, জি প্রত্যেকটা ডিজাইনই অসাধারণ সুন্দর।
ভাই বিগত দিনেও আপনাদের লাইভ করে গেছি আমি, এত সুন্দর ডিজাইন তো দেখিনি ভাই।
জি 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 এই দেখেন, এগুলো সব নতুন নতুন আপডেট কালেকশন করা, আমাদের কোম্পানি আপডেট ডিজাইনগুলো কালেকশন করছে, ইম্পোর্ট করছে।
সব আপডেট, একদম সব আপডেট ডিজাইনের।
হ্যাঁ এই দেখেন,
দেখেন এমবস এবং থ্রি ডি দুইটা কোয়ালিটি কিন্তু আপনারা পাবেন।
এই দেখেন, এই দেখেন, জি জি
যারা wallpaper লাগাতে চান একদম কম খরচে আপনার বাসা বাড়ি মনের মতো করে সাজিয়ে নিতে চান, আজকে তাদের জন্য।
রং করার দিন শেষ, wallpaper এর বাংলাদেশ। সম্মানিত কাস্টমার, এখন মানুষ রং করে না, এখন মানুষ wallpaper দিয়ে ঘরকে সুসজ্জিত করে।
ওরে সেটাই।
আমাদের wallpaper গুলো দশ বছর গ্যারান্টি, প্রিমিয়াম কোয়ালিটি, খুব সুন্দর, শতে শতে ডিজাইন।
আচ্ছা আচ্ছা
আপনি যেই ধরনের ডিজাইন চান, যেই ধরনের কালার চান, আমাদের কাছে সব ধরনের ডিজাইন, কালার, কোয়ালিটি আমাদের কাছে পেয়ে থাকবেন। আমাদের এই যে রোলগুলো দেখছেন, হ্যাঁ জি জি এই দেখেন, এই দেখেন ভাই, এই দেখেন, আপনি কত ডিজাইন দেখবেন, কত কালার দেখবেন।
ভাই, এই যে রোল, এত সুন্দর সুন্দর রোল সাজানো আপনার পিছনে, ওরে কালার সেই
এই যে ডিজাইনগুলো এক একটা রোলে সাতান্ন স্কোয়ার ফিট থাকে, সাতান্ন স্কোয়ার ফিট ফিটিং ছাড়া পঁচিশ টাকা স্কোয়ার ফিট, চোদ্দশো টাকা রোল, ফিটিং সহ তিরিশ টাকা স্কোয়ার ফিট, সতেরোশো টাকা রোল।
সাতান্ন স্কোয়ার ফিট। আচ্ছা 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 আচ্ছা
সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া আমরা কাজ করে থাকি। আমাদের wallpaper গুলো দশ বছর গ্যারান্টি, আমাদের শতে শতে ডিজাইন।
আচ্ছা
সম্মানিত কাস্টমার, আপনারা যারা wallpaper লাগাতে যাচ্ছেন, আমাদের জি
ওকে ভাই, আজকে লাইভ যদি শেয়ার করে কেউ, সর্বোচ্চ শেয়ারকারীকে একটা গিফট কি দিবেন বলেন?
জি সব জি অবশ্যই সর্বোচ্চ শেয়ারকারীকে আমরা লটারির মাধ্যমে সর্বোচ্চ শেয়ারকারীকে আমরা ওনার একটা রুমকে, একটা রুমের একটা ওয়ালকে আমরা সুসজ্জিত করে দেব ফ্রি, ফ্রি আমাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে ভাই, এই কথা আগে বলতে হয়। ওকে, আমি একটু বুঝিয়ে বলি, দর্শক যারা লাইভে যুক্ত হয়েছেন দ্রুত দ্রুত লাইভ শেয়ার করেন। লাইভ শেয়ার করলে আপনার একটা রুম কিন্তু ফ্রিতে এরকম ভাবে দেখেন, এরকম ভাবে ডিজাইন করে দিবে wallpaper দিয়ে।
জি
যেই রুমটায় আপনি স্বপ্নের একটা ডিজাইন দেখতে চান সেই ডিজাইন আপনার পছন্দ মতো আপনি করে নিতে পারবেন ফ্রিতে।
জি
লাইভ সর্বোচ্চ শেয়ার হতে হবে অবশ্যই, সর্বোচ্চ শেয়ারকারীকে দিবে।
জি সর্বোচ্চ শেয়ারকারীর জন্য এই সুযোগটাই দেখেন, এই দেখেন,
ওকে, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য সুযোগ আছে। এবং আজকে এই পঁচিশ টাকা স্কোয়ার ফিটে আপনার বাসাবাড়ি প্রতিষ্ঠান যে কোনো জায়গা কিন্তু সাজিয়ে নিতে পারবেন মনের মতো করে। ভাই রে ভাই, ডিজাইন একদম।
দেখেন থ্রি ডি ডিজাইন, মনে হয় জীবন্ত থ্রি ডি। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন।
আচ্ছা, হুম হুম হুম,
আমাদের কোম্পানি এগুলা ইম্পোর্ট করছে, দশ বছরের গ্যারান্টি। এই দেখেন, এই দেখেন
আচ্ছা, ওরে অসাধারণ কি ডিজাইন ভাই, একটা থেকে একটা বেশি সুন্দর ভাই। এই ডিজাইন আপনি আগে কই রাখছিলেন
আরো আছে ভাই, আপনাকে আরো দেখাবো। এই দেখেন আরো আছে, আরো দেখাবো।
ভাই? কাস্টমার নাকি আপনাদের শুধু ফোন দিয়ে জ্বালায় যে ভাই আমার বাসা আজকে ডিজাইন করে দিয়ে যাবেন, এরকম আপনাদের নাকি এখন বর্তমানে প্রচুর চাপ যাচ্ছে কাস্টমারের।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আমাদের সারা বাংলাদেশে আমাদের কমিটমেন্ট গুলা কাস্টমার যেভাবে চায় আমরা ওইভাবে কাজ করে দিই।
হুম হুম
দেখেন ভাই, এই যে ডিজাইন গুলা দেখেন, এই দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন।
ভাই, থ্রি এই wallpaper নিয়ে কিন্তু বাংলাদেশে কাজ অনেকেই করে, কিন্তু আপনাদের চাহিদা বেশি।
জি
আপনাদের যমুনা wallpaper এর আমি দেখেছি একটা নামই আছে আলাদা।
জি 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 আমরা কাস্টমারই আমাদেরকে প্রশংসা করে যে আপনাদের বিভিন্ন জায়গায় অনেকে কাজ করছে, তাদের থেকে আমাদের কাজ, কোয়ালিটি, ডিজাইন সবকিছুই খুব সুন্দর এবং প্রচুর পরিমাণ রেসপন্স পাচ্ছি আলহামদুলিল্লাহ।
হুম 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 আচ্ছা,
আমাদের কমিটমেন্ট, আমরা যেরকম বলি কাজ ওরকম করে থাকি। আমাদের wallpaper গুলো যে দশ বছর গ্যারান্টি, আমরা দক্ষ টেকনিশিয়ানের মাধ্যমে, ট্রেনিং দেওয়ার টেকনিশিয়ানের মাধ্যমে আমরা wallpaper গুলো আপনার বাসা সুন্দর মতো সাজিয়ে দিয়ে আসি। দেখেন এই যে,
ওকে ভাই, ওয়াল যদি ড্যাম পড়ে যায় সেই ড্যাম ওয়ালের জন্য আসলে করণীয় কি?
হ্যাঁ হ্যাঁ অনেকেই বলে ভাই আমাদের ওয়ালগুলো ড্যাম, বাথরুমের ওয়াশরুমের সাথে যেই ওয়ালগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রে ওই ওয়ালগুলো ড্যাম হয়, সেই ক্ষেত্রে আমরা ওনাদেরকে সাজেস্ট করে থাকি যে পিভিসি লাগাতে হয়।
হুম হুম হুম
আপনারাও লাগাতে পারবেন পিভিসি, আমাদের টেকনিশিয়ানও পিভিসি লাগাইয়া একটা রং মারার পরে wallpaper গুলো লাগাই দিয়ে থাকে।
আচ্ছা,
যত ধরনের সমস্যা আমরা সমাধান করে আপনার রুমকে সাজিয়ে দিয়ে আসবো ইনশাল্লাহ। আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন।
ওকে,
অনেকে বলে ভাই আপনারা কি ঢাকার বাইরে কাজ করেন? হ্যাঁ, আমরা সারা বাংলাদেশে কাজ করি। অনেকে বলে ভাই আমাদের পার্সেল দেন। হ্যাঁ, আমরা সারা বাংলাদেশে পার্সেল দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
হুম হুম হুম
বিভিন্ন যে যেই কুরিয়ার সার্ভিসের কথা বলে আমরা ওই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা মালগুলো পার্সেল দিয়ে থাকি।
ভাই, আমি এত সুন্দর জিনিস, এত সুন্দর জিনিস দিয়ে আমি আমার বাসারে একটা রাজপ্রাসাদের লুক দিলাম, কিন্তু জিনিসটা ময়লা হওয়ার পরে ওয়াশ করতে পারলাম না।
জি জি হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল। এই যে ভালো একটা কথা বলছেন আপনার, হ্যাঁ এই জায়গায় ময়লা লাগছে, আপনার কালি লাগছে, যে কোনো কিছু লাগবে, ভিজাইয়া সাবান পানি দিয়ে ধুইবেন, মুছবেন, ওয়াশ করবেন, হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল।
ওয়াশ করা যাবে? হুম হুম সমস্যা নাই।
না, হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল।
গ্যারান্টি ওয়ারেন্টি কি এটা বলেন?
হ্যাঁ, দশ বছরের গ্যারান্টি, দশ বছরের গ্যারান্টি ইনশাআল্লাহ, দশ বছরের গ্যারান্টি।
দশ বছর? ওরে ভাই রে ভাই, কমেন্ট করতেছে অনেকে, অনেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন।
দেখেন এই যে দেখেন, দেখেন, এই যে দেখেন,
আপনাদের দোকানের নাম বলেন, দোকান কোথায়, সবই কিন্তু আজকে বলবো।
ঢাকা শান্তিনগর একশো পঁয়তাল্লিশ শান্তিনগর ইস্টার্ন প্লাস শপিং কমপ্লেক্স চারের একের এ শোরুম নাম্বার।
আচ্ছা, এক ভাই কমেন্ট করেছে যে ফিটিং করে দিলে আমি নিব, ফিটিং তো করে দেবেন, সারা বাংলাদেশ ফিটিং হবে।
সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। জি, আমরা সারা বাংলাদেশে ফিটিং করে থাকি। জি জি, এই দেখেন, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন ভাই, দেখলেই পছন্দ হবে।
ওকে ভাই, একজন লিখেছে যে আমার বাসার সব জানালা থাই, আমি wallpaper লাগাবো, তাদের তাদের আসলে লাগানো যাবে তো?
হ্যাঁ, লাগাতে পারবেন। হ্যাঁ, লাগানো যাবে, অবশ্যই লাগানো যাবে।
ওকে, সবাই কিন্তু লাগাতে পারবেন, যার আছে দেয়াল সেই পারবেন।
আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন। জি জি জি
ওকে, যারা লাইভ দেখছেন, লাইভ শেয়ার করলে সর্বোচ্চ শেয়ারকারী আজকের লাইভে যে ঘোষণা হবে তার বাসা কিন্তু একটা রুম সম্পূর্ণ ফ্রিতে আপনার মনের মতো করে সাজিয়ে দিবে রাসেল ভাই।
জি, এই দেখেন, দেখেন দেখেন, জি জি ভাই, হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ মনের মতো করে সাজিয়ে দেবো।
রাসেল ভাই মনের মতো কিন্তু করে সাজিয়ে দিতে হবে। ওকে, লাইভ শেয়ার করেন আপনারা, আপুরা যারা বসে আছেন শুধু শুধু বসে থাকবেন না, লাইভটা শেয়ার করেন।
দেখেন দেখেন
শেয়ার করলে আপনার বাসা এমনিতেই সাজিয়ে দিবে, একটা টাকা লাগবে না।
দেখেন,
ওকে, ওরে অসাধারণ অসাধারণ কালার ভাই। ভাই এবার তো দেখছি আপনার ডিজাইন ক্যাটালগ অনেক বেশি।
সত্যে সত্যে ডিজাইন। সম্মানিত কাস্টমার, ভিডিওতে এত ডিজাইন দেখানো সম্ভব না।
হুম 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 আচ্ছা
আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন, ইমোতে নক করবেন। হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপনাদেরকে ফোল্ডারের মাধ্যমে অনেকগুলো ডিজাইন পাঠাবো এবং আপনারা ভিডিও কলে সরাসরি আমাদের শোরুম দেখতে পারবেন, আমাদের ক্যাটালগুলো দেখতে পারবেন।
আচ্ছা। আচ্ছা।
আপনারা অনেকে বলে ভাই নতুন বিল্ডিং করছি, সেই ক্ষেত্রে আপনাদেরকে আমরা বলবো নতুন বিল্ডিং যারা করছেন আমাদেরকে অনেকেই ফোন দেয়, সত্যি সত্যি মানে অনেক ফোন আসে, অজস্র ফোন আসে।
হুম হুম হুম
সেই ক্ষেত্রে আপনার বিল্ডিংটা করা শেষ হয়ে গেলে ওয়ালটারে ঘষে একটান সিলার বা একটান রং মারার পরে wallpaper লাগাইতে পারবেন।
হুম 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 আচ্ছা। ওকে।
অনেকে বলে ভাই টিনের ঘর, টিনের ঘরে wallpaper লাগানো যায়, চারিপাশে বোর্ড লাগানোর পরে বোর্ডে একটান রং মারার পরে wallpaper লাগাইতে পারবেন।
হুম হুম হুম
সব ধরনের কাজ আমরা করে থাকি আমাদের দক্ষ টেকনিশিয়ানের মাধ্যমে।
ওকে,
যমুনা wallpaper সারা বাংলাদেশে প্রশংসিত হয়ে গেছে ইনশাআল্লাহ।
সেটাই।
আপনারা আমাদেরকে নক করবেন। এই যে দেখেন ভাই,
ওকে, এক আপু কমেন্ট করেছেন যে লাইভ কতবার শেয়ার করব। লাইভ আপনার যত খুশি শেয়ার করেন, আপনি সর্বোচ্চ শেয়ারকারী হতে হবে, কারণ শেয়ার অনেকেই করবে, এর মধ্যে সবচেয়ে বেশি শেয়ার যে করবে তাকে লটারির মাধ্যমে ঘোষণা করে, ধরেন একজনে শেয়ার করছে একশো, আরো আরো একজন একশো করছে, এই দুজন এখন কি করা যাবে, তাদের লটারি হবে।
লটারির মাধ্যমে
সমান সমান শেয়ার যাদের হবে তাদেরকে লটারির মাধ্যমে ঘোষণা করা হবে। এবং শুধু শুধু যদি আপনি একাই নিজেই যদি শেয়ার করে সর্বোচ্চ শেয়ারকারী হয়ে যান তাহলে তো কোনো কথাই নাই, লটারি করার কোনো দরকার নাই।
দেখেন,
লাইভ শেয়ার করেন, ঘরে বসে না থেকে শেয়ার করে জিতে নিন আপনার একটা রুমকে সাজানোর মতো এরকম সুন্দর wallpaper গুলা। ওকে, অসাধারণ।
দেখেন ভাই কত সুন্দর ডিজাইন।
বগুড়া থেকে দেখছি, অনেক বেশি সুন্দর। সবাইকেই অনেক বেশি ধন্যবাদ যারা যেখান থেকে দেখছেন না কেন। এবং প্রবাসী ভাইদের জন্য একটা মেসেজ দিই ভাই।
হ্যাঁ, সম্মানিত প্রবাসী ভাইয়েরা, পর্যাপ্ত পরিমাণ রেসপন্স করতেছেন ওনারা আমাদেরকে, এবং প্রবাসী ভাইয়েরা ম্যাক্সিমাম লোকই আমাদেরকে ফোন করে অর্ডার কনফার্ম করে দেয় যে ভাই আপনারা চলে যান, আপনাদেরকে গাড়ি ভাড়া দিয়ে দিচ্ছি, আপনাদের লোক গিয়ে আমাদের রুমটা সাজিয়ে দিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা,
ওনারা ভিডিও কলের মাধ্যমে দেখে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখে, আমাদের টেকনিশিয়ানরা ভাড়া দিয়ে দেয়, আমরা খুব সুন্দর করে ওনাদের রুমগুলো সাজিয়ে দিয়ে আসি।
হুম হুম, আচ্ছা আচ্ছা।
প্রবাসী ভাইয়েরা এই যে
প্রবাসী ভাইদের উদ্দেশ্যে আমি দুটো কথা বলতে চাই। ভাই, আপনার বাসাকে অনেক টাকা খরচ করে একটা বিল্ডিং করছেন, বাসা কিন্তু এখনো আনকমপ্লিট, কারণ এরকম wallpaper তো আপনার বাসায় নাই।
জি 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 না
আপনি এরকম ডিজাইন দিয়ে আপনার বাসার রুম, দুইটা বেডরুম বা একটা বেডরুমও যদি আপনি সুন্দর করে রাখেন, সেই বেডরুমে যে ঢুকবে তারই মাথাটা নষ্ট হয়ে যাবে।
জি জি এই দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, সব যে কোনো জায়গায় করতে পারে।
চাইলে আপনারা ড্রয়িং রুমও করতে পারেন, চাইলে ডাইনিং স্পেস করতে পারেন, চাইলে অনেকে কিচেনের জন্য করতে চায়, কিচেনের আইটেমও আছে, আমরা আজকে দেখাবো।
জি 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 আর সব আছে আমাদের কাছে, সব আছে।
এবং থ্রি ডি কালেকশন গুলো দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে।
এই দেখেন, এই দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন। এই দেখেন, এই দেখেন আমরা একটা অফিসিয়াল বই, অনেকে বলে ভাই আপনাদের কাছে অফিসিয়াল বই আছে, অফিসিয়াল ক্যাটালগ, আমরা অফিসিয়াল ক্যাটালগ আপনাদের কাছে আছে।
ওকে, আচ্ছা,
দেখেন সময় তো কাস্টমার, এই দেখেন, এই দেখেন, এই যে অফিসিয়াল,
ওকে, নরসিংদী থেকে দেখছেন আমাদেরকে, অনেক বেশি ধন্যবাদ।
এই অফিসিয়াল,
সিলেটে আপনাদের লুক লাগিয়ে দিবে, সিলেটে আপনাদের লুক লাগিয়ে দিবে জিজ্ঞাসা করেছেন, সারা বাংলাদেশে।
জি জি সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে আমরা কাজ করে থাকি।
হুম
আমাদের সম্মানিত কাস্টমার যারা আপনি wallpaper দিয়ে ঘরকে সুসজ্জিত করতে চান, আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা পৌঁছে যাব আপনার বাসায় wallpaper নিয়ে।
হুম হুম ইয়েস, সব জায়গায় মাত্র পঁচিশ টাকা স্কোয়ার ফিটে, মাত্র পঁচিশ টাকা স্কোয়ার ফিটে ঘর বানাবেন রাজপ্রাসাদ,
এই যে দেখেন সব জায়গায়, জি এই দেখেন, এই দেখেন কত সুন্দর অফিসিয়াল কালার বলে এগুলাকে।
একদম অফিসের জন্য যারা নিতে চান।
হ্যাঁ, অনেকে আবার বাসায়ও লাগায় এক কালার, অনেকে বাসায় পছন্দ করে, ঠিক আছে, বাসায় অফিসে এই দেখেন, দোকানে, শোরুমে, সেলুনে, বিউটি পার্লারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকে কন আমি আমি একটু বলি, অনেকে কন্টেন্ট ক্রিয়েটর আছেন, অনলাইন ব্যবসা করেন, আপনাদের মাঝে মধ্যে ভিডিও করতে হয়, লাইভ করতে হয়, তারা এসব এক কালার ব্যাকগ্রাউন্ড রাখতে পারেন, একটা দেয়ালে সুন্দর করে সাজাতে পারেন।
জি অনেকে বিজনেস করতে চায়, অনেকে বিজনেস করতে চায়, আমাদের থেকে নিয়ে প্রোডাক্ট নিয়ে আপনি বিজনেস করতে পারবেন।
হুম,
আমরা হোলসেল রেটে, জি আমরা হোলসেল রেটে সারা বাংলাদেশে মাল দিয়ে থাকি।
যেহেতু আপনারা ইম্পোর্টার। আচ্ছা
আপনারা আমাদেরকে যোগাযোগ, আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা বিস্তারিত আপনাকে বলে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে দেখেন, আমাদের কাছে আরো অনেক প্রোডাক্ট আছে।
হুম হুম,
আমাদের কাছে আছে আর্টিফিশিয়ালি ঘাস, এই যে আর্টিফিশিয়ালি ঘাস পাবেন আমাদের কাছে।
ওকে,
এই দেখেন, হ্যাঁ, এটা হলো বিভিন্ন রেটের, আমরা বিভিন্ন রেটের আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা বলে দিব কত টাকা কেমনে কি রেট কি আসে বিষয়, ঠিক আছে।
হুম হুম হুম, ওকে, অসাধারণ, দেখেন, ইয়েস,
এই যে বিভিন্ন ডিজাইন, বিভিন্ন বিভিন্ন ধরনের এম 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 উপরে নির্ভর করে। আমাদের কাছে আছে sticker, কিচেন রুমের sticker, এই দেখেন উডেন কালার sticker, এই দেখেন, এই দেখেন,
ওকে, হুম হুম হুম, অনেকেই কমেন্ট করছেন, অনেক সুন্দর, সবাইকে অনেক বেশি ধন্যবাদ। কে কোথা থেকে দেখছেন? দেশের অবস্থাও বেশ ভালো না, খুব একটা ভালো না, কারণ সবাইকে আমরা ডিজাইনটা দেখবো, দেখাবো, সাথে কিছু কথাও বলবো।
এই দেখেন, এই দেখেন,
দেশে কিন্তু অলরেডি বন্যা চলতেছে, সবাই সবার জন্য দোয়া করবেন। এবং সিলেটের কারা আমাদের সাথে আছেন, বিভিন্ন বন্যায় কবলিত যেসব মানুষজন আছেন, সেই সব মানুষজন যারা আছেন সবাই একটু কমেন্ট করবেন।
জি
কার এলাকার কি অবস্থা, সবাই ভালো আছেন কিনা কমেন্ট করে জানাবেন।
এই যে গ্লাস sticker, এই যে দেখেন, এই যে গ্লাস sticker দেখেন,
এই যে গ্লাস sticker দেখতে চেয়েছিলেন এক আপু, এই যে দেখেন গ্লাস sticker, এই যে দেখেন থাই, যাদের থাই আছে বাসায় তাদের গ্লাস sticker গুলো দেখেন।
এই দেখেন, এই যে গ্লাস, জি, এই যে গ্লাস, এই দেখেন, এই দেখেন,
ওরে ভাই, এত সুন্দর সুন্দর ডিজাইন, মাথা নষ্ট, অসাধারণ অসাধারণ ডিজাইন।
এই দেখেন,
খরচ কিরকম হবে? জাস্ট একদম অল্প টাকা, কিছু টাকা খরচ করেন আপনার বাসা দেখেন। বাইরে এখানে একটা অ্যাম্বুশ wallpaper লাগানো আছে, যেটা আমি প্রথমে ঢুকে বাইরে বলতেছি ভাই এই থ্রি ডি wallpaper টা অনেক সুন্দর। ভাই বলতেছে এটা থ্রি ডি না, এটা অ্যাম্বুশের। বলতেছে টু ডি। আমি বলি কি বলেন টু ডি ভাই? এই যে দেখেন জীবন্ত একদম ধরা যাচ্ছে, এত সুন্দর। ওকে, আমি মিরপুর থেকে দেখছি, অনেক বেশি ধন্যবাদ আপনাকে।
প্রত্যেকটা পেপারই আমাদের অসাধারণ সুন্দর। আপনারা যারা লাগাবেন wallpaper দিয়ে ঘর সাজাবেন, আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা আপনাকে বিস্তারিত বলে দেব।
হুম
এবং আমাদের কাছে আরো অনেক আইটেম আছে।
হুম হুম
আমাদের কাছে আছে ফ্লোর ম্যাট, আমাদের কাছে কার্পেট।
আচ্ছা আচ্ছা
অনেকে বলেন ভাই আমাকে কার্পেট দেওয়া যাবে? হ্যাঁ, আপনারা আমাকে নক দিবেন হোয়াটসঅ্যাপে, আমরা আপনাদেরকে কার্পেট দিতে পারবো এবং ওয়াল ফ্লোর ম্যাটও দিতে পারবো।
হুম হুম আচ্ছা
তো বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন রেটের আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে, এই দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, এই দেখেন,
ওকে, ওই যে পেছন থেকে আমরা দেখিয়ে দেব, দেখেন ওই যে অনেক অনেক আছে।
এই দেখেন, এই দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার, অসংখ্য কোয়ালিটি।
ওরে ভাই রে ভাই,
আপনি যেই ধরনের ডিজাইন চান, হ্যাঁ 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 জি, লাইট, জি, আপনি যেই ধরনের, আপনি ঘর সাজানোর জন্য যেই ধরনের সৌন্দর্য চান, আপনার মনের মতো করে, আপনার মনের মাধুরীর মতো আমরা সুন্দর মতো সাজিয়ে দেবো ইনশাল্লাহ।
যাদের ডিপ কালার দরকার ডিপ কালার আছে, লাইট কালার দরকার লাইট কালার আছে। কি কালার চান আপনি? আপনি বলেন যে এই কালার লাগবে। হুম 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 আচ্ছা আচ্ছা, ওরে অনেকে আমাদের সাথে যুক্ত আছেন।
আজকে বন্যা হচ্ছে, আমরা বন্যার্ত এলাকার জন্য সবাই দোয়া করি, আল্লাহ তাআলা তার যাকে দুর্যোগকে তাড়াতাড়ি সমাধান করে দেয়, যাতে আমরা বাংলাদেশের মানুষ সুখে থাকতে পারি, শান্তিতে থাকতে পারি, শান্তিতে বসবাস করতে পারি ইনশাল্লাহ।
ইয়েস, সেটাই সেটাই।
সবাই সবার জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যাতে বিপদ থেকে সবাইকে মুক্ত করে ইনশাল্লাহ। সম্মানিত কাস্টমার, আমাদের ঠিকানা হলো ঢাকা শান্তিনগর ইস্টার্ন প্লাস শপিং কমপ্লেক্স, চারের একের শোরুম নাম্বার, কম্পিউটার ফ্লোর। সরাসরি আমাদের ঠিকানা চলে আসবেন। ঢাকার ভিতরে যারা নিতে চান, যদি বলেন যে আমাদের প্রতিনিধি আপনার বাসায় নিয়ে ক্যাটালগ দেখবেন, আমরা তাও করে দিয়ে থাকি।
হুম হুম হুম
আমাদের প্রতিনিধি সরাসরি আপনার বাসায় চলে যাবে, জি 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 ক্যাটালগ নিয়ে চলে যাবে।
ক্যাটালগ নিয়ে।
যাতায়াত ভাড়াটা কনভেন্সটা দিতে হয় আমাদের প্রতিনিধিকে।
আচ্ছা আচ্ছা,
সরাসরি ঢাকার বাইরেও যদি বলে যে ভাই ক্যাটালগ নিয়ে আসতে পারবেন, আমাদের প্রতিনিধি সরাসরি চলে যাবে আপনার বাসায় ইনশাআল্লাহ।
হুম
আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সব ধরনের সার্ভিস দিয়ে থাকি, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন।
ওরে ভাই, থ্রি ডির কালেকশন গুলো আমরা একটু দেখিয়ে দিই
হ্যাঁ, এই যে দেখেন থ্রি ডি কালেকশনগুলো বলেছিলাম, যেটা আপনি বলেছিলেন, জি,
একদম। মানে থ্রি ডি গুলো আপনার দেখলে দেখলে মনে হবে কি একদম জীবন্ত। যারা লাইভ এখন শেয়ার করছেন না, কেন শেয়ার করছেন না, কেন বসে আছেন? আমার প্রশ্ন হচ্ছে এটা।
এই দেখেন,
লাইভ শেয়ার করলে আপনার বাসা ফ্রিতে wallpaper লাগিয়ে দিবে একটা রুমে, ফ্রিতে রাসেল ভাই একটা রুমে লাগিয়ে দিবে, যারা যে সর্বোচ্চ শেয়ারকারী হবেন। কি এমন সমস্যা, আপনি দুইশো পাঁচশো এক হাজার শেয়ার ইজিলি করে দিতে পারেন।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এটা হলো থ্রি ডি। এটা রেটটা হলো একশো তিরিশ টাকা স্কোয়ার ফিট।
সেটাই। হুম
একশো তিরিশ টাকা স্কোয়ার ফিট। আমাদের কোম্পানির নতুন মেশিন, জি জি, নতুন মেশিন ইনস্টল করা হয়েছে।
ভাই থ্রি ডি গুলো এত সুন্দর ভাই,
এই দেখেন, এই দেখেন,
ওরে ভাই রে ভাই, মানে আমি যেটা ভাবছিলাম তার থেকেও সুন্দর ডিজাইন আছে, মানে আপনি সেটাই।
এই দেখেন, বাস্তবে আরো সুন্দর, কাস্টমার দেখলেই তো খুব মানে পছন্দ করে ফেলে। এই দেখেন, চল্লিশ টাকা।
আচ্ছা কত সুন্দর দেখেন। ওকে, থ্রি ডি wallpaper ও অনেক যারা লাগাতে চান তারাও লাগাতে পারবেন। তাদের উদ্দেশ্যে আমি সবার উদ্দেশ্যে আবারও বলছি, এখন শুধু শুধু বসে না থেকে আপনি তো লাইভ শেয়ারকারী হয়ে জিতে কিন্তু আপনার রুমে কিন্তু একদম একটা রুম ফ্রিতে সার্ভিস নিয়ে নিতে পারেন। দ্রুত শেয়ার করেন, লাইভ শেয়ার করেন, লাইভ শেয়ার করলে লস নাই ভাই। তিন দিনের একটা আলটিমেট দিন লাইভটা শেয়ার করার জন্য।
জি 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 জি
তিন দিন পর্যন্ত আপনারা লাইভটা শেয়ার করার সুযোগ পাবেন। আজকে লাইভ করেছি, আজকে থেকে তিন দিন পর্যন্ত। আজকে কি বাইশ তারিখ, তেইশ, চব্বিশ, পঁচিশ তারিখে ঘোষণা করা হবে।
জি
পঁচিশ তারিখ পর্যন্ত সকাল পর্যন্ত আপনারা লাইভটা শেয়ার করতে পারবেন। যারা লাইভ দেখছেন লাইভটা শেয়ার করেন এবং প্রত্যেকটা ডিজাইন কালার কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। দ্রুত ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু দেওয়া আছে, এখনই যোগাযোগ করেন ভাই। এই থ্রি ডি wallpaper, এই যে অ্যাম্বস wallpaper, এই wallpaper এর দাম তো হঠাৎ বেড়েও যেতে পারে।
জি
এখন যে প্রাইস দিচ্ছেন হঠাৎ তো বেড়েও যেতে পারে, তাই না?
জি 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 এই দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, এই দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, এই দেখেন, এই দেখেন
তো বাড়ার আগে নিলে তো লাভ নাকি? সবাই কিন্তু দ্রুত নিয়ে নেবেন যারা আসলে এখনই চান আপনার বাসাকে সৌন্দর্য করতে সুযোগ, এবং আপনার একটা প্রতিষ্ঠান আছে সৌন্দর্য করবেন, এখনই সুযোগ। প্রতিষ্ঠানকে সুন্দর একটা লুক দিতে পারবেন, আপনার রেস্টুরেন্টকে দিতে পারবেন, আপনার কি বলে beauty parlour, salon, Office, অফিসের কথা তো বললামই, মানে প্রত্যেকটা জায়গার জন্য আলাদা আলাদা ক্যাটাগরিরও কিন্তু আছে।
Beauty parlour, salon, office. জি
আপনারা চাইলে প্রত্যেকটা জায়গার জন্য এরকম সুন্দর সুন্দর wallpaper কিন্তু লাগিয়ে সেই জায়গাটাকে একটা লাক্সারিয়াস রূপ করে দিতে পারেন। যেমন ধরেন রাসেল ভাই, আপনার এটা একটা প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানটা তো আপনি একদম বাজে অবস্থায় রাখতেও পারতেন।
জি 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 জি
এখানে যখন মানুষ ঢুকবে, যখন দেখবে এই যে থ্রি ডি wallpaper দিয়ে সুন্দর করে সাজানো, মনটাই সুন্দর হয়ে যাবে।
জি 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 মনটাই ভরে যাবে কাস্টমার এগুলো দেখি তো, যে সুন্দর দেখি কাস্টমার এখানে।
সেটাই, আপনার এখানে এসে বসে থাকবে এমনিতেই কাস্টমার, আর কাস্টমার দশজন আসলে এমনিতে সৌন্দর্য দেখে দশজন আসলে দুইজন কিন্তু কিনতেই আসবে।
জি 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 জি
তো এরকম যাদের শোরুম আছে, যারা শোরুম ওনার আছেন, তারা কিন্তু আপনার শোরুমকে সুন্দর করে এই যেরকম ভাবে সাজাতে পারেন।
জি
সুন্দর সুন্দর ডিজাইন আছে, অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন।
ধন্যবাদ সম্মানিত কাস্টমার, আপনারা আপনাকে আপনাদের রুমগুলা আমরা খুব সুন্দরভাবে দক্ষ টেকনিশিয়ান দ্বারা সুসজ্জিত করে দিব।
হুম হুম
আপনারা আমার আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ইনশাল্লাহ।
হুম হুম হুম
অনেকে বলেন ভাই ওর অমুক জায়গায় আসা যাবে, আমরা প্রত্যন্ত গ্রাম অঞ্চলে সারা বাংলাদেশে আমাদের কাজ চলে, সারা বাংলাদেশে আমাদের কাজ চলে।
আচ্ছা
হোয়াটসঅ্যাপের মাধ্যমে যারা দূরে আছেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদেরকে দেখতে পারবেন, ভিডিও কলে দেখতে পারবেন, ভিডিও কলের মাধ্যমে আপনাদের সাথে আমাদের ইয়ে হবে ইনশাল্লাহ, আপনাদের আপনাদের সাথে আমাদের ভিডিও কলে ইয়ে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তো আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন,
ওকে
ঠিক আছে, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন, আমরা আপনাদের সাথে যোগাযোগ করবো ইনশাল্লাহ। সম্মানিত কাস্টমার, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বিস্তারিত আপনাকে বলে দেবো ইনশাল্লাহ।
ওকে, সবাই সবাইকে বলবো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সে নাম্বারে যোগাযোগ করবেন। প্রবাসী ভাইদের উদ্দেশ্যে আবারও বলছি, প্রবাসী ভাইরা হয়তো বা দিনের বেলা কাজে থাকেন, রাতের বেলা আপনারা কিন্তু জয়েন হবেন, লাইভটা শেয়ার করে দিবেন। এবং যারা প্রবাসী ভাইরা আপনারা অনেক টাকা খরচ করে, যেটা বলছিলাম, একটা বিল্ডিং করেছেন, আপনার বিল্ডিং এর অন্তত ড্রয়িং স্পেসটা সুন্দর করে wallpaper দিয়ে সাজিয়ে নিন। কারণ যখন মানুষ আপনার গেস্ট আসবে বাসায়, ড্রয়িং স্পেস দেখবে, তখন বুঝতে পারবে যে আপনি একজন রুচিশীল মানুষ, আপনার রুচি আছে, তাই তো? কত সুন্দর সুন্দর ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অ্যাভেলেবেল আছে। যারা নিতে চান যমুনা wallpaper এর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। যারা এই মুহূর্তে আছেন আমাদের সাথে সবাই কিন্তু লাইভটা শেয়ার করে দিবেন। সরি, একজনে কমেন্ট করেছেন আজকে কি বাইশ তারিখ হয়ে গেছে, সরি আমি ভাবছিলাম আজকে বাইশ তারিখ, সরি আজকে একুশ তারিখ, এটা জানা ছিল না। অনেক ধন্যবাদ আপনাকে মনে করিয়ে দেওয়ার জন্য। আজকে একুশ তারিখ, একুশ তারিখ থেকে চব্বিশ তারিখ পর্যন্ত লাইভটা শেয়ার করতে হবে। লাইভ শেয়ারকারী সর্বোচ্চ শেয়ারকারীকে ঘোষণা করে তার বাসার একটা রুমকে কিন্তু ফ্রিতে সার্ভিস করে দেওয়া হবে সুন্দর করে wallpaper দিয়ে। ভাই আরেক কয়েকটা ডিজাইন আমরা দেখাই, দেখাতে দেখাতে আমরা লাইভটা শেষ করে দিব।
জি জি
এবং আমরা কিছু কথা বলতে চাই, যারা লাইভে যুক্ত আছেন এই মুহূর্তে সবাই লাইভটা শেয়ার করেন। শেয়ার করলে লস নাই, শেয়ার করলেও আপনার বাসা সুন্দর করে সাজিয়ে দেওয়া হবে। এই যে দেখেন কত কত ডিজাইন। ওকে রাসেল ভাই, ঢাকার বাইরে আপনারা কোথায় কোথায় কাজ করছেন বলেন তো একটু?
জি ভাই, সারা বাংলাদেশে আমাদের কাজ চলে, সারা বাংলাদেশে, মানে আমাদের মেমোদেরকে বলতে হবে, আমরা আমাদের পনেরো বছর ধরে আমাদের কাজ চলে, পনেরো বছর আমরা এই লাইনে কাজ করতেছি, ঠিক আছে।
সারা বাংলাদেশে, মানে দেশের মানে প্রত্যেকটা জেলায় আপনার কাজ করা শেষ।
জি, সারা বাংলাদেশে আমাদের কাজ চলে ভাই। এই দেখেন, এই যে দেখেন নতুন নতুন ডিজাইনগুলি
আচ্ছা ওকে, অনেক সুন্দর, দেখেন একটার পর একটা সুন্দর ডিজাইন। যারা দেখতে চান বেশি বেশি ভিডিও কল দিয়ে দেখতে পারবেন। যারা চান যে আমার বাসায় ক্যাটালগ নিয়ে চলে আসেন, জাস্ট ফোন দিবেন, তাদেরকে একটা কনভেন্স দিবেন যাতায়াত।
আমাদের এখন কাজ চলে হলো, এখন কাজ চলে হলো ঢাকায়, আপনার হলো মিরপুরে, শেওড়াপাড়া, আবার কাজ চলে খাগড়াছড়ি, ঠিক আছে।
আচ্ছা হুম আচ্ছা, খাগড়াছড়ি পর্যন্ত চলে গেছেন।
এই দুই জায়গায় কাজ, হ্যাঁ খাগড়াছড়ি কাজ চলতেছে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন,
খাগড়াছড়ি, বান্দরবন, কোনো জেলায় বাকি থাকবে না, সব জেলায় কাজ করে নিতে পারবেন।
এই যে দেখেন।
ওকে, অনেক অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে। তো আমরা লাইভের শেষ মুহূর্তে চলে আসছি। যারা এতক্ষণ ধরে ছিলেন সবাইকে মনে করিয়ে দেব, তিন দিন যাবৎ শেয়ার করার একটা ঘোষণা আছে। যারা যে সর্বোচ্চ শেয়ারকারী হবেন তার বাসার একটা রুম ফ্রিতে wallpaper লাগিয়ে দেওয়া হবে। লাইভটা শেয়ার করে দিবেন বেশি বেশি। ভাই আপনার কোনো বার্তা আছে এক্সট্রা কাস্টমারদের জন্য?
সম্মানিত কাস্টমার, আপনারা তো আমাদের ভাইয়ে বিস্তারিত বলে দিছে।
হুম,
যারা wallpaper দিয়ে ঘর সাথে সাজাতে চান সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে।
আচ্ছা
হোয়াটসঅ্যাপ নাম্বারে আরো বিস্তারিত আপনাকে আমরা বলে দেবো।
সেটাই,
আমাদের সাথে যোগাযোগ করলে সরাসরি ভিডিও কল দেখতে পারবেন, আমাদের শোরুম দেখতে পারবেন, আমাদের ক্যাটালগুলো দেখতে পারবেন এবং আরো বিস্তারিত আপনার রুমের সম্বন্ধে আমরা আলাপ করবো ইনশাআল্লাহ।
হুম হুম হুম
আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বিস্তারিত আপনাকে বলে দেবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
মানে ওকে।